সানস্ক্রিন নিয়ে ৫টি ভুল ধারণা। গরম পড়েছে অনেক, রোদও তীব্র, আর এই সময় সানস্ক্রিন ছাড়া বাইরে যাওয়াটাই হচ্ছে ঢাল ছাড়া যুদ্ধে নামা। কিন্তু জানো কি, আমাদের ৮০% মানুষই সানস্ক্রিন ঠিকভাবে ব্যবহারই করে না। ফলে ত্বক হয়ে যায় কালচে, ব্রণ হয়, সানট্যান বাড়ে আর গ্লো হারিয়ে যায়। আজ তোমাকে জানাবো সানস্ক্রিন নিয়ে ৫টি কমন ভুল, যেগুলো হয়তো তুমিও প্রতিদিন করছো। তো চলো শুরু করা যাক। ভুল নাম্বার ১, শুধু রোদে গেলে সানস্ক্রিন ব্যবহার করা। অনেকেই ভাবে আজ তো ঘরেই আছি, সানস্ক্রিন লাগানোর দরকার নাই। এটাই বড় ভুল। সূর্যের UVA রশ্মি কিন্তু জানালার কাচ বা মেঘ ভেদ করেও ত্বকে পৌঁছাতে পারে। তাই তুমি বাসায় থাকো বা বাইরে যাও, সানস্ক্রিন ব্যবহার করতেই হবে। মনে রাখো, প্রতিদিন সকালে স্কিন কেয়ার রুটিনের শেষে সানস্ক্রিন লাগানোটা বাধ্যতামূলক। ভুল নাম্বার ২, SPF না বুঝে লাগানো। অনেকেই শুধু SPF শব্দটা দেখে একটা সানস্ক্রিন কিনে নেয়, কিন্তু আসলে কি দরকার তা জানেই না। SPF 15 হালকা প্রোটেকশন, যা ঘরের ভেতরে থাকাকালীন লাগাতে হয়। SPF 13 মাঝারি প্রোটেকশন, স্বাভাবিক কাজকর্মের জন্য। SPF 15 বা তার চেয়ে বেশি বাইরে রোদে অনেকক্ষণ থাকলে। আপনি যদি দিনে 2 থেকে 3 ঘন্টা বাইরে থাকেন, SPF 13 বা 15 বেছে নিন। আর UVA এবং UVB দুটোরই প্রোটেকশন দেয় এমন ব্রড স্পেকট্রাম লেখা সানস্ক্রিনই নিন। ভুল নাম্বার 3, সঠিক পরিমাণে না লাগানো। একটু একটু করে লাগানো অনেকেই অভ্যাস করে, যেটা কিনা একটি ভুল। মুখে সানস্ক্রিন লাগানোর জন্য লাগবে কমপক্ষে 3টি আঙুল পরিমাণ সানস্ক্রিন, আর মুখ ছাড়াও কান, ঘাড়, ঘাড়ের পেছন সব জায়গায় লাগাতে হবে। কম দিলে পুরো ত্বক কভার হয় না, ফলে ত্বক রোদে পুড়ে যায়। টিপস, বাইরে গেলে হাত আর পায়েও সানস্ক্রিন লাগাতে ভুলবে না। ভুল নাম্বার 4, সানস্ক্রিন একবার লাগিয়ে সারাদিন থাকা। এটা সবচেয়ে বড় ভুল। সানস্ক্রিনের প্রভাব সাধারণত 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত থাকে, তারপর আবার রিঅ্যাপ্লাই করতে হয়। যদি তুমি রোদে থাকো, ঘাম হয় বা পানি লাগে, তাহলে অবশ্যই 2-3 ঘন্টা পর আবার সানস্ক্রিন লাগাও। রিঅ্যাপ্লাই করার জন্য এখন সানস্ক্রিন স্প্রে বা পাউডার পাওয়া যায়, বাইরে থাকলে সেগুলো ব্যবহার করতে পারো। ভুল নাম্বার 5, শুধু মেকআপের আগে বা পরে সানস্ক্রিন ব্যবহার। অনেকেই মেকআপ করার আগে সানস্ক্রিন ব্যবহার করে, ভালো, কিন্তু মেকআপ করলে তো রিঅ্যাপ্লাই করা যায় না, তাই না? এর সমাধান মেকআপের ওপর সানস্ক্রিন স্প্রে করে বা সানস্ক্রিন যুক্ত কম্প্যাক্ট বা মিনারেল পাউডার ব্যবহার করা। এতে মেকআপ নষ্ট হবে না আর সানস্ক্রিনও ঠিকমতো কাজ করবে।
চলুন একবার দেখে নেই সানস্ক্রিন নিয়ে ৫টি কমন ভুলগুলো। ১. শুধু রোদে গেলে ব্যবহার। ২. SPF না বুঝে নেওয়া। ৩. কম পরিমাণ ব্যবহার। ৪. একবার লাগিয়ে সারাদিন থাকা। ৫. মেকআপ করলে রিঅ্যাপ্লাই না করা। বোনাস টিপস, সানস্ক্রিন লাগানোর ১৫ মিনিট পর বাইরে যাও। পানিরোধী সানস্ক্রিন বেছে নাও যদি ঘাম বা পানি লাগে। ডার্মাটোলজিস্ট পরীক্ষিত ব্র্যান্ড বেছে নাও। তো বন্ধুরা, ত্বকের সুরক্ষায় সানস্ক্রিন ব্যবহার করো ঠিকভাবে প্রতিদিন। এগুলো ছোট ভুল হলেও ত্বকের জন্য বড় ক্ষতি করে দিতে পারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি কোন ভুলটা আগে করেছো, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও সতর্ক হতে পারে। আরও এমন হেলথ বিউটি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।